আরে ভাই আল্লাহর পাপ করলে এক হাজার টাকা দিয়ে দিছে, টাকাটা কি করে ভোগ করতে পারি? তাই একটু ওরে দেখি টাকাটা নেওয়া যায় নাকি। তো ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
এটা দাঁড়িয়ে আছেন কা ভাই?
আরে ভাই কই না, মেলা গরম লাগছে লেখা রয়েছে ভাই।
ও একটু ভালো তো, একটু হরিয়া দাঁড়ান না, একটু হর হরিয়া ভাই।
কি অবস্থা আপনার? কি অবস্থা? না ভাই আমি হরে ভাই, আমার গরম লাগে, আমি এনে খেতাম ভাই।
এমনি বেল ডুবু ডুবু ভাই সন্ধ্যা যেতেছে, বাসায় যান গা ভাই।
না ভাই আমি জান গা ভাই, আমি এনে ভাই গরম লাগে ভাই খারাপ।
আমি আমি তো যাই, আপনি যান।
না না ভাই আমি জান গা ভাই, এই যে এনে খারাপ ভাই আপনি।
ও আচ্ছা আমি যাই, আমি তো খারে, আপনি যান।
ভাই আমি জান, আমি খারাপ ভাই, গরম লাগতেছে ভাই।
ও আচ্ছা, ও উন্দে কে আয় দেখলাম নাকি
না ভাই, আ ভাই, হ্যাঁ বেটা তুই কই বেটা খারাপ হয়েছে কথা বেটা, গরম লাগতেছে বেটা, তোর খবর নেই বেটা। তাড়াতাড়ি আয় বেটা, খারাপ হয়েছে বেটা, এনে বেটা বেটা বেদব তাড়াতাড়ি আয় বেটা, তাড়াতাড়ি এনে খারাপ হয়েছি।
ভাই, সন্ধ্যা যেতেছে, যান গা, কেউ আইব নাকি?
আরে ভাই ও ভাই এক আবার লাগবো আমি আহে না, আমি খারাপ হয়েছি, তাড়াতাড়ি যান।
ও আচ্ছা ভাই একটু সামনে যায় দাঁড় না, যান যান।
আর ভাই আর ভাই আমি জান ভাই, আমার গরম লাগতেছে ভাই। তা
আর তো হরে না, কি করে টাকাটা নেই। এই পৌনে টাকা দিকে আর আমনে নাকি?
ভাই এটা তো মানে আমারই ভাই, এটি পড়ে গেছে বুঝলেন, এই যে আমারই ভাই বুঝলেন, গাড়ি তো আমারই ভাই, পুরোনা ছিল।
আমনে না?
ও ভাই এটি আমারই বুঝলেন, হ্যাঁ এটি আমার ভাই।
ও তো একটু হরিয়া দাঁড়ান না ভাই।
আর ভাই আমরা হরেন কিছু না ভাই, গরম লাগে ভাই, দেন কোথায় খারেন ভাই, ভালো লাগে না।
তো হরে না তো এক বাইরে দেখা যাইতেছে ভাই।
আমার কত হ্যাঁ
এ ছোট ভাই, ভাই এদিকে আয়, নুনিয়া যান ভাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে ভাই?
আসলে ওই যে লোকটা দেখতাছেন না, ওই লোকটারে যদি আপনি হরাইতে পারেন আপনি নগদ দুশো টাকা দিন।
হুম হুম আগে টাকাটা দেন, আমি এক ব্যবস্থা করে আর হরাইতেছি।
আচ্ছা ভাই হরাইতে বকলুম।
আচ্ছা ভাই হরাইতেছি।
আবার গাড়ি
আচ্ছা এই যে ভাই দুশো দিলাম, পরে যদি হরাইতে পারেন আর একশো পরে দিমু।
হুম আচ্ছা ভাই ঠিক আছে, আর আমি যেমনি হোক হরাইতেছি, আর একশো কিন্তু হরানোর পরে দিতে হইব।
আচ্ছা লন।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কি খবর? বাসার সবাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ।
আর ভাই চা পানি খাই আই,
হ্যাঁ ভাই এগুলো একটু চা খান না ভাই, গরম লাগে না সবাই ঠান্ডা খেতে।
ঠান্ডা খাইবেন? আন ভাই তাহলে চা খাই আহি।
ও ভাই তো টাহারা উঠাইলে এটা ভিজে গেছিল, হুকে দিয়েছিলাম বুঝলেন, ভাতও তো খাইলাম, টাহাটাও খাইলো।
আরে ভাই।
লন লন আন ভাই, চা খাইলাম। আরে।
আল্লাহর আমার একশো টাকা গেল, তুমি যে আমি আরেকজন দুশো টাকা দিছি চা খাইতে, সেই দুশো টাকা গেল, আর আমার তিনশো টাকা লস। কি লোভে পড়ে পাপে মৃত্যু। আর ফোন এই ফোন আমি।